বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ চট্টগ্রামে অবস্থিত। বিখ্যাত সুফি সাধক বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ, দরগা শরীফ।
ওয়েট বেশি না, কাফে।
সম্মানিত দর্শক শ্রোতা, মদিনার কাফেলার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, সুফি দর্শন সুফি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইতিহাস থেকে জানা যায় মায়ের দোয়াতে তিনি আল্লাহর ওলি হয়েছিলেন। এ কেমন অলৌকিক খেলা, মায়ের দোয়াতে আল্লাহর ওলি হয়েছিলেন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, যার দরগা মাজার প্রাঙ্গণ মুসলিম উম্মার জন্য এক বিশাল জিয়ারত দর্শনীয় স্থান হিসেবে ঘোষিত হয়েছে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোক বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করতে আসেন। এখানে নানা কিছু আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে আল্লাহর অলির দরবারে গিয়ে জিয়ারত করেন, মহান রবের কাছে ফরিয়াদ প্রার্থনা করেন।
বলছি তো নিচে। বাহিরের থেকে করি।
যার যেই সমস্যা নিয়ে আল্লাহর অলির দরগা শরীফ জিয়ারত করতে আসেন। এখানে এসে মানুষ অবশ্যই আল্লাহর অলির দরগা জিয়ারত করলে উপকৃত হওয়া যায়, যার কারামত অসংখ্য আছে। যারা জিয়ারত করেছেন বাইজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করছেন, তারাই জানেন কি লাভ। এখানে মনের বাসনা আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর জন্য অনেক ভক্ত আসে কান, তারা গাছের মধ্যে লাল সুতা বাঁধে বা অনেকে অনেক কিছুই বাঁধে। সেই আল্লাহর অলির দরগার সামনে যে একটি গাছ আছে, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফটি আসলে পাহাড়ের অনেকটা উপরে, চট্টগ্রাম শহরে পুরাটাই তো পাহাড়, তার উপরেই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফটি। তিনি ইরানের বাস্তাম শহরে জন্মগ্রহণ করেন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি। ধর্মপ্রচারের উদ্দেশ্যে তিনি পৃথিবীর বহু দেশে ভ্রমণ করেছেন, কিন্তু তার হাকিকতের অবস্থান তিনি সঠিক নির্ণয় করার জন্য পরবর্তীতে তিনি ভারতেও আগমন করেন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি। ওখান থেকেও তিনি চলে যান আমাদের বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামে এসে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি আস্তানা গাড়েন। এই আধ্যাত্মিক আউলিয়া, আধ্যাত্মিক সুফি সাধক। ওখান থেকে তিনি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ধর্মপ্রচার শুরু করেন। আমরা ইতিহাস থেকে শুনতে পেরেছি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি কাসিম অর্থাৎ বা কচ্ছপ, এই কাসিমের পিঠে চড়ে সাগরপথ হয়ে তিনি পৃথিবীর নানা প্রান্তে ভ্রমণ করেছেন। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি, চিন্তা করেন আল্লাহর ওলির কারামত কি জিনিস। একটা সাগরের নদীর প্রাণী কচ্ছপ ও বাইজিদ বোস্তামি যে আল্লাহর ওলি তাকে চিনতে পারলো।
আমরা সুফি মিডিয়া থেকে আইছি না, আমরা কি এমনি আইছি না?
অত্যন্ত দুঃখের বিষয়, আমরা মানুষ হয়েও আল্লাহর আউলিয়া বাইজিদ বোস্তামিকে চিনতে পারি নাই।
আমাদের নেট আছে কাজ করি।
তার অক্লান্ত অলৌকিক ক্ষমতার বলে চট্টগ্রামের জমিনে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির তার কারামত অলৌকিক ইহা বলে শেষ করার মতো নয়, যাহা আটশো বছর ধরে মানুষ এই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির দরগা মাজার শরীফে মানুষ আসতে আছে।
এইসব সুন্নি মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা না,
হাজার হাজার লক্ষ লক্ষ লোক বাইজিদ বোস্তামির মাজার জিয়ারত করতে আসেন দরগা শরীফ।
এমনি সমস্যা।
এখানে একটা পুকুর আছে, এই পুকুরে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির কচ্ছপ আছে। এই কচ্ছপগুলাকে মানুষ দেখার জন্য আসে, বিভিন্ন দর্শনার্থীরা বিভিন্ন খাবার দেয় এবং দেশের আলেম ওলামা, মাদ্রাসা, বিভিন্ন মতাদর্শের লোক বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির দরগা শরীফ জিয়ারত করতে আসেন। এখানে কোনো ভেদাভেদ কোনো কিছু নাই, কারণ বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির দরগা মাজারে তিনি আর বর্তমানে এশীয় মহাদেশে কোনো আওলাদ আহাল তার বংশধর নেই। এটা গভর্নমেন্ট নিয়ন্ত্রিত এই মাজার শরীফটা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির।
জিয়ারত করো শিরিক,
আমরা চট্টগ্রাম জমিনে যদি অসংখ্য আউলিয়া খুঁজি, তারা প্রত্যেকটি দরবার শরীফ সরকার রাজস্ব খাতের নিয়ন্ত্রণ চলে, কিন্তু এরা ইরানীয় সুফি, কেউ ইরাক থেকে, কেউ আফগানিস্তান থেকে, পারস অর্থাৎ আরব দেশ থেকেই সুফি সাধক আউলিয়া ইকরামগণ ধর্মপ্রচার করতেই এই বাংলাদেশ তথা উপমহাদেশে আগমন করেছেন।
শিরিক তোরা আইস না, তোরা আইস না, এনে শিরিক হয়, শিরিক করি তোরা করিস না।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির দরগা প্রাঙ্গণে মানুষ এই কচ্ছপগুলাকে খাবার দেওয়ার জন্য আসে। আমি শুনেছি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির দরগা প্রাঙ্গণে যে কচ্ছপগুলো, মাছগুলো আছে, এগুলা মারা গেলে নাকি মানুষ জানাজা দাফন কাফন করে দেওয়া হয়। এই কাসিমগুলি ধন্য হয়েছে আল্লাহর আউলিয়া বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে পিঠে বহন করে এই বাংলাদেশে তিনি আনছেন। তো বন্ধুরা, যারা আমার অডিয়েন্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন দরগা মাজার শরীফ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব।
তরিকা এবং ধর্মপ্রচার, আউলিয়ার কারামত সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করব। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ আপনারা যখন সময় পাবেন অবশ্যই আসবেন দরগা মাজার শরীফ জিয়ারত করতে, এতে আপনার লাভ। কেননা আউলিয়ার মাজার জিয়ারত করলে প্রত্যেকটা মানুষের জন্য লাভ। কোরআনে বলছে আলা ইন্না আউলিয়া লা ইয়ামুত, নিশ্চয়ই যারা আমার আউলিয়া, যারা আমার অলি বন্ধু, তাদের কোনো ভয় নেই, তারা মরে না। কোরআনে যেহেতু আল্লাহ পাক বলছে আল্লাহর অলি বন্ধু আউলিয়ারা মরে না, তবে তিনার স্থান পরিবর্তন করেন।
এদিক দিয়ে হইব।
এখানে দুপাশে অসংখ্য দোকানপাট হয়েছে, যার মাজার কেন্দ্র করে এখানে মানুষ জিয়ারত করতে আসে কিছু কেনাকাটা করার জন্য।
হ্যাঁ।